এই প্রথম আরামবাগ বাস স্ট্যান্ডের যে বাস টার্মিনাসের যে পার্কিং চার্জ, সেটাকে কেন্দ্র করে আরামবাগ পৌরসভা টেন্ডার প্রক্রিয়ায় গেল এবং এই টেন্ডার প্রক্রিয়ায় যাবার পর খোলনলচে বেরিয়ে পড়ার মতো এই যে টেন্ডার প্রক্রিয়া একটা হাস্যকর জায়গায় উঠে গেল। এবং শুধু তাই নয়, এই টেন্ডার প্রক্রিয়াকে কেন্দ্র করে মানুষের মধ্যে ব্যঙ্গ ক্ষোভ ঝরে পড়তে থাকলো এবং একই সঙ্গে বাস মালিকরা একত্রিত হয়ে তারা কিছু সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু তারও আগে যিনি শুরু করেছেন একদম আইনি প্রক্রিয়ার মাধ্যমে পৌরসভাকে প্রায় নড়িয়ে দিয়েছেন এবং মহকুমা শাসক কার্যালয় থেকে আরম্ভ করে পৌর প্রশাসনে ব্যবস্থায় সব জায়গায় এই টেন্ডার প্রক্রিয়াকে আইনের জায়গায় আওতায় নিয়ে আসার প্রক্রিয়া যিনি করেছেন তিনি হচ্ছেন সৃজন কুমার মেদ্দা। আমার সামনেই তিনি আছেন। আমি আপনার কাছে জানতে চাইছি যে আপনি টেন্ডার প্রক্রিয়াটার একদম শুরুতে বিজ্ঞপ্তি থেকে আরম্ভ করে আপনি একজন ব্যক্তি যিনি বিজ্ঞপ্তিটা পুরো প্রকাশ্যে এনেছিলেন এবং বিজ্ঞপ্তিটা আনার পরেই তারা আবার সংশোধন করতে বাধ্য হয়েছিল। আপনি যদি বিশদে একটু বলেন যে কোথায় কিভাবে এই প্রক্রিয়া করলেন এবং আজকে পৌরসভাকে প্রায় নড়িয়ে দিলেন, যদি একটু বিস্তারিত বলেন।
প্রথম হচ্ছে যেদিন 26/7/2024 তারিখে প্রথম টেন্ডারটা বেরোয়, হ্যাঁ, সেই দিনই আমি টেন্ডারটা ফলো করে দেখি যে টেন্ডারেতে সর্বনিম্ন দর বলা আছে 2,30,000 টাকা, কিন্তু সেখানেতে কোথাও বলা থাকেনি মান্থলি কি ইয়ারলি। তখনই আমার টেন্ডারটা দেখে আমার খটকা লাগে। তখনই আমি সঙ্গে সঙ্গে আমি একজন আরটিআই অ্যাক্ট অনুযায়ী একজন সাধারণ নাগরিক হিসাবে আমার সেই আইনি এখতিয়ার রয়েছে, যার জন্য আমি সেই দিনই 26/7-তে আমি পৌরসভা এসডিও এক্সিকিউটিভ অফিসারের কাছে জানতে চাই যে টেন্ডার যে মিনিমাম টেন্ডারটা 2,30,000 টাকা, এটা মান্থলি না ইয়ারলি, এক নম্বর। দু নম্বর হচ্ছে টেন্ডার নোটিফিকেশনে কোথাও বলা নেই যে প্রত্যেক গাড়ি পিছু ক টাকা করে নেওয়া হবে, এটাও টেন্ডারে বলা থাকে না। যার জন্যই আমি সাধারণ নাগরিক হিসাবে এই টেন্ডারটা করেছিলাম, আরটিআইটা করেছিলাম। আরটিআইটা করবার পর আমি 26/7-এ টেন্ডার হয়েছে, আমি 26/7-এই আরটিআই এসডিও চেয়ারম্যানকে করি। চেয়ারম্যানকে করবার পর আমি দেখতে পেলাম কি যে তার কোনো ইয়ে পেল না। তারপরে আমি আবার 29/7 আবার আরটিআই করি, যেটা হচ্ছে এক্সিকিউটিভ অফিসার আরামবাগ পৌরসভা এবং vice chairman with all members of board members of Arambagh municipality.
উত্তর পেল
তারপরে 30 তারিখে সেটাকে কারেকশন করে জানানো হলো যে টেন্ডারটা হচ্ছে 2,30,000 টাকা প্রতি মাস। সেটা আরটিআই এর ফলেই সম্ভব হয়েছে। কিন্তু তারপরও টেন্ডারটার মধ্যে একটা অস্বচ্ছতা রয়ে গিয়েছিল, সেটা হচ্ছে কি পার্কিং ফি প্রত্যেক গাড়ি পিছু কত, সেটা কিন্তু আজ পর্যন্ত উল্লেখ থাকে না। তার ফলে আমরা 5/8 আবার ওই টেন্ডার নোটিফিকেশনটাকে স্টে করার জন্যে আমি নিজে এবং সৌমেন ভট্টাচার্য পৌরসভা এসডিও চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে টেন্ডার নোটিফিকেশনটা স্টে করার জন্যে চিঠি দিই। সেই চিঠি দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে সেই দিনই আবার বিকেল 3টের সময় উকিলের চিঠি ধরায় যে টেন্ডার নোটিফিকেশনটা বা টেন্ডারটাকে স্টে করবার জন্য। তা সত্ত্বেও টেন্ডারটা স্টে করেনি আরামবাগ পৌরসভা। এবং
যেটা করা দরকার ছিল।
যেটা করার অবশ্যই দরকার ছিল, কিন্তু সেটা তো করলই না। সেই হিসাবে আমরা পলিসিগতভাবে
আচ্ছা, পৌরসভা কিন্তু পৌর প্রধানকে আমি এই বিষয়ে জানতে চেয়েছিলাম, উনি বলেছেন ওনার কাছে নাকি কোনো নোটিফিকেশন আসেইনি আদালত থেকে।
ওই তথ্যটা উনি সম্পূর্ণরূপে যদি পৌরসভার এক্সিকিউটিভ অফিসার বা চেয়ারম্যান বলে থাকেন, উনি পুরোপুরি ভুল তথ্য দিয়েছেন। কেন আমরা 5/8 আমি নিজে পৌরসভা এক্সিকিউটিভ অফিসার এসডিও সবাইকে জানিয়েছি, তারপরে উকিলের চিঠি ধরানো হয়েছে। এরপরে টেন্ডারটা হলো। এখানে আমরা পলিসিগতভাবে আমি এবং মধুমিতা মোর্চার টেন্ডারে অংশগ্রহণ করেছিলাম। টেন্ডারটা অংশগ্রহণ করবার পর দেখলাম আশ্চর্যজনকভাবে টেন্ডারে রেট উঠল ম্যাক্সিমাম 9,03,000, তারপরে 8.7, 8.50, 8 লাখ। এত টেন্ডার হয়ে যাবার পরেও আমি নিজে ওই টেন্ডার প্রক্রিয়ায় অংশগ্রহণ করবার পর বসে বসে আমরা ভাবছিলাম যে পৌরপ্রধান এবং একজন এক্সিকিউটিভ অফিসার প্লাস হচ্ছে পৌরসভার অনেক বোর্ড মেম্বারও সেইখানে উপস্থিত থেকে টেন্ডারটা হচ্ছিল। এত রেট হয়ে যাবার পরও আশ্চর্যজনকভাবে চেয়ারম্যান বা এক্সিকিউটিভ অফিসারের মনে একবারও প্রশ্ন জাগলো না, যেখানে আমরা প্রথমেই জানিয়েছি যে আরামবাগ বাস স্ট্যান্ডে 300 থেকে 320 গাড়ি চলে, সেখানে পার গাড়ি পিছু যদি গত বছরের মতো 20 টাকাও নেওয়া হয়, তাহলে সেই টাকাটা ওঠাটা কিভাবে সম্ভব?
মানে পৌরপ্রধান এবং এক্সিকিউটিভ অফিসার অসম্ভব একটা নীরবতা পালন করে তারা মনে হলো যেন তারা শুধু তাদের ইনকামটার ওপরেই চিন্তা ভাবনা রাখছে।
হ্যাঁ, কারণ পৌরপ্রধান নিজে আমাকে বললেন, আমি প্রশ্ন করেছিলাম আরামবাগ টাইমস থেকে, তো তিনি আমাকে অদ্ভুতভাবে বললেন সে কোত্থেকে দেবে সেটা তার জানার বিষয় নয়, তার কাছে মাসে মাসে এই টাকাটা দিতে হবে, সেটা যদি তিনি না দেন তাহলে তিনি তাকে তাড়িয়ে দেবেন। এটা একজন পৌরপ্রধানের সিদ্ধান্ত হতে পারে বা বক্তব্য হতে পারে কি করে, সে বিষয়ে আমারও প্রশ্ন আছে।
ওই একই প্রশ্ন আমারও, যে 9 লাখ টেন্ডার হলে আরামবাগ বাস স্ট্যান্ডে কত গাড়ি চলে, যার জন্য আমি আরটিআইতে প্রথমেই বলেছিলাম যে উইদাউট সার্ভে এই টেন্ডারটা ডাকাটাই হচ্ছে অনৈতিক। কিন্তু উনি শুধু ওনার পৌরসভার ইনকামের কথাটা চিন্তা করছেন। আমি বলে দিচ্ছি, সে একজন চেয়ারম্যান হিসাবে তার পৌরসভার ইনকামের চিন্তাভাবনা করতেই পারে, কিন্তু একজন এক্সিকিউটিভ অফিসার যিনি সরকারি প্রতিনিধি, যে 9 লাখ টেন্ডারটা উঠে যাবার পর সেই টাকাটা ও কিভাবে দেবে, তাহলে তার পরিপ্রেক্ষিতে কি হবে, বাস স্ট্যান্ডে একটা অরাজকতার সৃষ্টি হবে। এবং সেই উনি যে পৌরপ্রধান যে বক্তব্যটা বলছেন, উনি ওনার টাকাটা বুঝে নেবেন, কিন্তু পরোক্ষভাবে বাস স্ট্যান্ডে অরাজকতাটা অটোমেটিক তৈরি হবে ওই টাকাটা জমা দেওয়ার সঙ্গে সঙ্গে। তাহলে বাস স্ট্যান্ডে যে বিগত 13 বছর দিয়ে অরাজক পরিস্থিতি চলছিল, গত 23-24 সালে আমরা তবু খানিকটা স্বস্তি পেয়েছিলাম। আবার টেন্ডার প্রক্রিয়াটা হওয়ার পর উনি আবার সেই রাস্তার দিকে ঠেলে দিচ্ছিলেন। সেইটা যাতে না হয়, টেন্ডার প্রক্রিয়া অংশগ্রহণ করার পর আমরা আবার 7 তারিখে আবার আমি নিজে এবং সৌমেন ভট্টাচার্য আবার টেন্ডারটাকে স্টপ করবার জন্য আবার চিঠি দিই। তার পরিপ্রেক্ষিতে আজ পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে কেউই নিশ্চয়ই পৌরসভার সঙ্গে চুক্তিতে আবদ্ধ হয়নি বা কেউ টেন্ডার পায়নি। কিন্তু সবথেকে মজার জিনিস, যদি চুক্তিপত্র নাই হয়ে থাকে তাহলে পৌরসভার পক্ষ থেকে অবিলম্বে টেন্ডারটা বাতিল বলে উল্লেখ করা উচিত। একটা সরকারি প্রতিষ্ঠান আজ পর্যন্ত জানালো না, যেখানেতে টেন্ডারে যে পরিষ্কার করে বলা ছিল 10/8 থেকে নতুন টেন্ডার হোল্ডার পাবে, কিন্তু আজকে ঘটনাক্রমে দেখলাম কি টেন্ডার হোল্ডার কেউ আসেনি বাস স্ট্যান্ডে। তাহলে সেখানেতে পৌরসভার অবশ্যই একটা নোটিফিকেশন দিয়ে টেন্ডারটা বাতিল বলে ঘোষণা করা উচিত ছিল। সেটাও পর্যন্ত করে, সেটাও করে।
সেটাও তারা করেননি।
তার মানে এই জায়গাটায় মানে পুরোপুরি একটা ধোঁয়াশার মধ্যে পৌরসভা রেখে যাচ্ছে। একজন সরকারি প্রতিষ্ঠান হিসাবে এইভাবে ধোঁয়াশা রাখাটা সত্যিকারের পাবলিকের পক্ষে খুবই মঙ্গলজনক নয়,
শুধু পাবলিকের পক্ষে না, একটা পৌর প্রশাসনের পক্ষেও মঙ্গলজনক নয়।
পৌর প্রশাসনের পক্ষ মঙ্গলজনক নয়। প্লাস হচ্ছে যেহেতু আমরা 7 এবং 7 তারিখে দরখাস্তটা মহকুমা প্রশাসন, এক্সিকিউটিভ অফিসার, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে দিয়েছি, মহকুমা প্রশাসন এবং আরামবাগ পৌর প্রশাসনের পক্ষেও মোটেই স্বস্তিকারক নয় যে অবশ্যই আগে টেন্ডারটা বাতিল হলো না কি হলো সেটা জানানোটা সরকারিভাবে ঘোষণা হওয়াটা অবশ্যই দরকার ছিল।
মানে এই ধরনের জিনিস চলতে থাকলে আরামবাগ পৌরসভার যে কোনো কর্মসূচি, মানে যদি উদ্দেশ্য থাকে যে বলা হয় যে এটা হচ্ছে মঙ্গলজনক, তাহলেও কিন্তু এবার থেকে একটা প্রশ্ন উঠে যাবে যে আদৌ এই কর্মসূচির আড়ালে অন্য কোনো খেলা কিনা।
হ্যাঁ, অন্য কিছু খেলা আছে কি না সেটা অবশ্যই বলারই কথা। কেন আমরা টেন্ডার প্রক্রিয়া অংশগ্রহণ করার পরেই, টেন্ডার প্রক্রিয়া থেকে বেরিয়ে আসার পরেই কিছু টেন্ডার হোল্ডারের বক্তব্য যে আমরা হচ্ছি এই স্কুলের হেডমাস্টার, অতএব কি হবে না হবে সব কিছু আমরা সিদ্ধান্ত নেব। একটা আজব কথাবার্তা।
তো এটা অদ্ভুত কথাবার্তা, মানে এই অরাজকতার যে স্কুল তারা হেডমাস্টার।
এই কথাটা আমরা টেন্ডার প্রক্রিয়া থেকে বেরিয়ে আসবার সময় টেন্ডারে অংশগ্রহণকারী কিছু ব্যক্তির বক্তব্য, আবার আপনার আরামবাগ টাইমসের সামনে একজন বক্তব্য রেখেছিলেন যে টেন্ডার হোল্ডার হাত রেখে, আমি তার বক্তব্যটা মানে অদ্ভুতভাবে সমর্থন করি, যেটা হচ্ছে পদ বলে নাম, আপনার সামনে বলেছিল এটা হচ্ছে দিনে ডাকাতি করা। আমি পদর এই বক্তব্যটাকে অবশ্যই সমর্থন করি যে পৌর প্রশাসন আজকে নীরব থেকে আসলে কি ওই দিকেই এগুচ্ছিল যে দিনে ডাকাতি করার মতো পরিস্থিতি। অতএব আমরা অবিলম্বে চাই এই পরিস্থিতির একটা স্বচ্ছ এবং সুষ্ঠু সমাধানের মধ্য দিয়ে আরামবাগ বাসস্ট্যান্ড চলুক এবং মালিকরাও স্বস্তি পাক। এবং তাতে পরোক্ষভাবে
আচ্ছা, আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাইছি, যে সেটা হচ্ছে ধরুন শুভাশিস কুণ্ডু তিনি আর এলেনই না, কিন্তু তারপরে আরো যারা মানে পিছনের দিকে আরো চারজনের যারা কেউ 7 লাখ কেউ 5 লাখ এই পর্যন্ত দিয়েছেন, যদি তাদের কেউ দেওয়া হয়, একজন বাতিল হলে আরেকজন আসবেন, এরকম করেও যদি হয়, সেক্ষেত্রেও প্রশ্নটা কিন্তু সেই একই থেকে যাচ্ছে।
কিন্তু টেন্ডারের হাইয়েস্ট রেট থেকে মিনিমাম টেন্ডারের যা উঠেছে, যদি মিনিমাম টেন্ডার হোল্ডারও বাস স্ট্যান্ডে আসে তাহলেও ওই টাকাটা তুলে দেওয়া পৌরসভার পক্ষে তাদের সম্ভব নয়, যদি পার্কিং ফি প্রতি গাড়ি পিছু 20 টাকা থাকে।
মিনিমাম টেন্ডার হোল্ডারকে দিলেও এটা সম্ভব
এবার ওরা বললেন বাসে তারা পার্কিং ফি বাড়িয়ে দেবেন, আকাশ ছোঁয়া করে দেবেন, দিয়ে তারা সেই টাকা তুলবেন। বাস মালিকরা কি আদৌ সেটা মানতে পারেন?
না, বাস মালিকদের পক্ষে সেটা তো মানা সম্ভব নয়। যার জন্যে টেন্ডারের নোটিফিকেশনটাকে ঠিক করার জন্যই আমি আরটিআই করে জানতে চেয়েছিলাম দুটো বিষয়, যে প্রত্যেক গাড়ি পিছু পার্কিং ফি কত হবে, এইটা টেন্ডারে উল্লেখ থাকা অবশ্যই উচিত ছিল। কেন একটা টেন্ডারে,
এবং আরামবাগ মহকুমা শাসক যথেষ্ট সংবেদনশীল হয়েছিলেন এই বিষয়ে।
হ্যাঁ, যার জন্যই তিনি আমাকে আরটিআইয়ের একটা দরখাস্ত আমাকে আমার বাড়িতে পাঠিয়েছিলেন এবং সেখানেতে পৌর প্রশাসক চেয়ারম্যানকে নির্দেশ দিয়েছেন যে অ্যাপ্লিক্যান্ট যে তথ্যগুলো জানতে চেয়েছে, আমি দুটো তথ্য জানতে চেয়েছিলাম, তার মধ্যে একটা তথ্য আমি কারেকশন টেন্ডার নেট ইয়ে থেকে পেয়েছি, কিন্তু আর একটা তথ্য আজ পর্যন্ত পাইনি, যেটা হচ্ছে প্রত্যেক গাড়ি পিছু পার্কিং ফি কত হবে আজ পর্যন্ত আমাকে জানানো হয়নি।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম হচ্ছে সৃজন কুমার মেহতা।
অনেক ধন্যবাদ।